কত সুন্দর বাসর ঘর। আমার একদিন স্বপ্ন ছিল আমার মনের মানুষটাকে নিয়ে আমি এই বাসর ঘর করব। ভাগ্যেশ কি নির্ময়, মনের মানুষটা পাইলাম না। যাক, বাবা মা যার কাছে বিয়ে দিয়েছে তাকে নিয়ে সুখী হতে চাই। কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, এখনো পর্যন্ত আসতেছে না কেন? কতক্ষণ আর বসে থাকবো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ বারাকাতু।
মাশাআল্লাহ, তুমি খুব সুন্দর,
আপনি কিন্তু কম সুন্দর না, আপনিও অনেক সুন্দর।
শুনে খুব খুশি হলাম। আচ্ছা, তুমি যে আমাকে পেয়ে খুব খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি, কারণ আমার বাবা মা যাকে পছন্দ করেছে সে অনেক সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, আমারও বাবা মা পছন্দ করেছে তোমাকে, বলছে তুমি খুব ভালো, সেজন্যই তাদের কথা বিশ্বাস করে তোমাকে বিয়ে করা।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ বলো।
মানে আমি আপনার পাশে সারা জীবন থাকতে চাই, কখনো কোনোদিন আমাকে কষ্ট দেবেন না, আর আমি আপনাকে কষ্ট দেব না। আপনি কখনো এমন কোনো কথা বলবেন না যেটাতে আপনার হাত ছেড়ে দিতে আমি বাধ্য হই, কারণ আমার জীবনে আমি অনেক বড় কষ্ট পেয়েছি। আমি চাই না আমি আর কারোর কাছ থেকে কষ্ট পাই, কারণ আমার বাবা মা যাকে পছন্দ করেছে তাকে এখন আমি ভালোবাসতে চাই। সত্যি আপনাকে ভালোবেসে আমি সুখী হতে চাই।
আচ্ছা, আমি তোমাকে কষ্ট দেব না, তুমি আমাকে কষ্ট দিয়ে কথা বলো না, আর আমার সংসারের দিকটা খেয়াল রাখবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, তুমি আগে কষ্ট পাইছো, কিসের কষ্ট পাচ্ছ তুমি?
সেটা কিছু না, এটা আপনারা জানা দরকার নেই। আর তাছাড়া আপনার বাবা মা, আমার বাবা মা, আপনার সংসার, সংসারটা আমি করবো এত সুন্দরভাবে যেন কেউ বুঝতে পারবে না বা কেউ আমার কাছ থেকে কোনো কষ্ট পাবে না। সবাইকে আমি আপন মনে করে নেব।
এটাই তো আমি চেয়েছিলাম। যাক, তোমার মুখের কথা শুনে আমি একটু শান্তি পেলাম।
কিন্তু রাত তো অনেক হলো, এখন কি সারা রাত কি গল্প করে কাটাবেন?
আরে না, তোমার সাথে আমার একটু পরিচয়, তোমার সাথে কথা, তারপরে না একটু হুট করে বাঘের মতো হরিণ ধরা, আসলে সেটা কি বাসর ঘর হয়?
ঠিক আছে, আপনার যা বলার বলুন।
না, এতক্ষণ তো বললাম, এখন শুধু তোমাকে আদর করব।
ঠিক আছে। কি ব্যাপার, মন খারাপ করে আছে? ও বুঝতে পেরেছি, আপনারটা মনে হয় হয়নি না, তাই না?
না না, তেমন কিছু না। তুমি একটা সত্যি কথা বলবো?
হ্যাঁ, এখানে আবার মিথ্যে বলার কি আছে? বলুন, আমি সত্য কথাই বলবো।
আসলে আমি শুনেছি যারা ভার্জিন হয় মেয়ে, মেয়েরা অবিবাহিত থাকে, তাদের নাকি বাসর ঘরে ব্লাড হয়। তোমার তো কিছুই হলো না। সত্যি করে বলো তো, তুমি বিয়ের আগে কার সাথে কি করেছো?
না না, আমি তো কারোর সাথে কিছু করিনি। আর মানে ব্লাড হলে যে তারা সতীত্ব আর না হলে যে তারা সতীত্ব না, এমন তো কোনো কথা না।
না, তারপরও ব্লাড ছাড়াও আরও অন্য কিছু হয়, সব কিছুতেই কিছু না কিছু তো থাকেই।
ও
সত্যি করে বলো, তোমার কি হয়েছিল আগে, কার সাথে তুমি মেলামেশা করেছো? সত্যি করে বলো, আসলে আমি কিছুই বুঝতে পারিনি।
আসলে সত্যি কথা বললে আমার কি সংসার থাকবে? আমাকে কি তুমি রাখবে? তাহলে আমি সত্য কথা বলবো।
তুমি আগে সত্য কথা বলো, তারপরে আমি ভেবে চিন্তে কথা বলবো।
কি করে যে তোমাকে বলবো, ওই যে আমি বলছিলাম না যে আমি একটা কষ্ট পেয়েছি, আর কোনো কষ্ট পেতে চাই না। আসলে সেই কষ্টটা কোত্থেকে জানো? আমি আমার মামাতো ভাইকে ভীষণ পছন্দ করতাম, খুব ভালোবাসতাম, আর ভালোবেসে উজাড় করে আমার সব কিছু দিয়ে দিয়েছি। দিনের পর দিন সে আমাকে ব্যবহার করেছে, কিন্তু একবার বুঝতে পারলাম যে তার ফ্যামিলিগত আত্মীয় আত্মীয়ের মধ্যে তারা সম্পর্ক করবে না। আর এমনই বা ব্যবহার করেছে, মনে হচ্ছে যে ওটা বঙ্গোপসাগর বানিয়ে ফেলেছে। কিন্তু ভালোবেসে সব কিছু দিয়েছে তো, তাই বুঝতে পারিনি যে আমার পরে পস্তাতে হবে।
ভালোই যখন বেসেছ বিয়ের আগে তাই কেন করলা? অনেকে দেখেই তো সব ভালোবাসায় বিয়েতে পরিণত হয় না।
হ্যাঁ, আসলে তার প্রতি আমি এত ক্রাশ আর এত পাগল ছিলাম যে অত দূর আমি ভেবে দেখিনি, কিন্তু কিন্তু তাকে আমি ভুলে গিয়েছি।
ভুল
এখন আমি আপনাকে দিয়ে সংসার করতে চাই, আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না, আমাকে আপনি মাফ করুন।
না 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 না, আমি তোমাকে বিয়ে করেছি ফিরিয়ে দেওয়ার জন্য না, কিন্তু তুমি আগে যা ভুল করেছ সেটা যেন আর না হয়। আর তোমার মামাতো ভাই, তা আমি যেন আর কোনো দিন আমার বাড়ির সামনে বা তোমার চোখের সামনে দেখি।
ঠিক আছে, আপনি যা বলবেন প্রতিটা কথাই আমি অক্ষরে অক্ষরে পালন করব। আর আমি কারণ একবার ভুল করেছি, দ্বিতীয়বার ভুল করে আপনাকে হারাতে চাই না। আপনাকে নিয়ে আমার অনেক স্বপ্ন, আমি আমার সংসারটাকে অনেক শান্তির মতন করতে চাই।
শান্তি, অবশ্যই শান্তি থাকবো, শান্তি আমরাই করব। তুমি আগে যা ভুল করেছ সেটাই সমাধান করবা। সমাধান বলতে তুমি আর আগের পর কোনো দিনও চিন্তা করবে না, আর তোমার আগের কথা আমি কোনো দিনও আর তোমাকে বলবো না। তুমি শুধু এখন আমাকে নিয়ে ভাববা আর আমার সংসার নিয়ে ভাববা,
ঠিক আছে।
আর আমি শুধু তোমাকে নিয়ে ভাববো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
আচ্ছা, তাহলে একটা কাজ করো, আমরা আরেকবার
না, এখন একটু ওয়াশরুমে যাই।
ওয়াশরুমে আরেকবার করে একবারই যাই।
হুম। ঠিক আছে, এত করে যখন বলছেন, স্বামীকে তো আর খালি হাতে ফেরানো যায় না। আসো।